আপনি যদি সফল না হন, আপনার দাম পরিবারও থাকবে না। যদি আপনি সফল থাকেন তাহলে পরিবারের মধ্যে আপনার দাম থাকবে সবার উপরে। আবার যদি আপনি সমাজের ভিতরে যদি আপনি সফল থাকেন, দেখবেন সমাজের ভিতরে সফল থাকার পরে আপনাকে সবাই বিচার আচারে বিভিন্ন সালিশে আপনাকে ডাকবে, কারণ আপনি সফল ব্যক্তি। তদ্রূপ আপনি যদি ব্যবসায়িক প্রতিষ্ঠানে সফল থাকেন, আপনার ব্যবসাকে কীভাবে উন্নয়ন করছেন, কীভাবে আগা নিয়েছেন সেটা দেখানোর জন্য, সেটার জন্য আপনার সাথে দেখবেন আপনার অনেকে সাক্ষাৎকার নিতে আসবে, আপনার সাথে অনেকে কথা বলতে আসবে। যদি আপনি সফল না হন তাহলে আপনার কোনোটাই হবে না। তদ্রূপ আপনার যদি চাকরিজীবী হন, সেখানেও যদি আপনি সফলতা অর্জন করতে পারেন তাহলে আপনার দেখে দেখি আরেকজন আপনাকে ফলো করবে। আপনার যদি সফলতা চাকরিতেও যদি না থাকে তাহলে আপনার কোথাও আপনার সফল না হলে আপনার দাম নাই, পরিবারও দাম নাই, সমাজেও দাম থাকবে না এবং ব্যবসায়িক প্রতিষ্ঠানেও দাম থাকবে না। আপনি যেখানে যান না কেন, যদি আপনি সফল না হন তাহলে আপনার কোথাও আপনার দাম থাকবে না। আবার আপনার যদি চ্যালেঞ্জ না থাকে, আপনার লাইফে যদি চ্যালেঞ্জ না থাকে, আপনি কিছু করতে পারবেন না। আপনাকে চ্যালেঞ্জ নিতে হবে, আমি অমুক কাজ করব, এটা আমার দরকার সম্ভব, তাহলেই আপনাকে ওই কাজ করা সম্ভব হবে। আপনার দেখেন ফেসবুকেও আপনার উইকলি চ্যালেঞ্জ দেওয়া হয়, যদি চ্যালেঞ্জ পূরণ করা না পারে তাহলে আপনি ডিফল্টার। আপনি যদি উইকলি চ্যালেঞ্জ পূরণ করতে পারেন তাহলে আপনি ফেসবুকের দৃষ্টিতেও আপনি সফল ব্যক্তি। সুতরাং সব জায়গায় আপনার চ্যালেঞ্জ নিতে হবে। চ্যালেঞ্জ না নিলে আপনাকে কোথাও কাজ করে মজা পাবেন না। আপনাকে মনোযোগ দিয়ে কাজ করতে হবে, চ্যালেঞ্জ নিতে হবে। আপনি চ্যালেঞ্জ নেবেন, যে কোনো কাজে সফলতা অর্জন করতে পারবেন। চ্যালেঞ্জ নিতে পারবেন না, আপনি হেরে যাবেন। ফেসবুকে মনোযোগ দিয়ে কাজ করলে, চ্যালেঞ্জ যদি নিয়ে কাজ করা হয় তাহলে এখানে সফলতা অর্জন করা সম্ভব। আবার যদি চ্যালেঞ্জ না নেন, আপনার দ্বারা এখানেও কাজ করা সম্ভব নয়। ইউটিউব বলেন, ফেসবুক বলেন, যেখানে কাজ করেন না কেন আপনাকে চ্যালেঞ্জ নিয়ে কাজ করতে হবে, তাহলে আপনাকে এগোতে হবে। আপনি যদি সফল হন, আপনার কথা সবাই শুনবে। আপনার যদি পেজে 1 লক্ষ ফলোয়ার হয়, 50,000 ফলোয়ার হয়, আপনার কথা সবাই শুনবে। আপনি ভিডিও দিলে সবাই দেখবে। যতক্ষণ পর্যন্ত আপনার পেজে ফলোয়ার না আসবে, ভালো ফলোয়ার না আসবে, আপনার কথাও তখন কেউ মূল্যায়ন করবে না। যখন আপনার পেজে অনেকগুলো ফলোয়ার থাকবে তখন আপনার কথা সবাই মনে করবে, আপনাকে মূল্যায়ন করবে, আপনার ভিডিও সবাই দেখবে। এটাই সফলতা ব্যক্তিদের কাজ। সফল না হলে আপনার কোথাও দাম নেই। সমাজ বলেন, চাকরিজীবী বলেন, ব্যবসায়িক বলেন, এবং কি ফেসবুক এবং ইউটিউব চ্যানেলের মধ্যেও বলেন, সেখানেও আপনি যদি সফল হন আপনার কথা সবাই শুনবে। আর যদি সফল না হন তাহলে আপনার কথা কেউ এখানে আসে শুনবে না। আপনারা যে যেখান থেকে দেখতেছেন চ্যালেঞ্জ নিয়ে কাজ করবেন, সফলতা আপনাদের হবেই। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।